নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি paneer butter masala। খেতে জাস্ট অসাধারণ হয় আর বানানোটা একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এখানে দেখুন 500 গ্রাম মশলা পনির নিয়েছি, আপনারা প্লেন পনিরও নিতে পারেন। প্রথমে আমি পনিরটা টুকরো করে নেব। দেখুন পনিরগুলো আমি কিউব সাইজে কেটে নিয়েছি। এইবার দেখুন একটা মিক্সি জার নিয়েছি, একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের tomato কুচি। এর সাথে দিয়ে দেব 10-12টা kaju badam 10 মিনিট আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য একটু dhone pata, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ dhone guro, সামান্য পরিমাণে jeera guro, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমার কাছে আগে থেকেই রেডি ছিল, এই জন্য দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে গোটা আদা গোটা রসুন দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এইবার এই সব কিছু একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট আমাদের রেডি। এর মধ্যে আমি সামান্য জল অ্যাড করেছি। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা কড়াইয়ের চারপাশে ছড়িয়ে নিলাম। এবার এর মধ্যে পনিরগুলো ভেজে নেব। সামান্য লবণ অ্যাড করে দিলাম আর সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে একটু টস করে নেব। দেখুন পনির আমাদের রেডি। একটা পাত্রে তুলে নেব। দেখুন তুলে নিয়েছি। এবার আরও 1 চামচ বাটার দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণে রিফাইন তেল। বাটারটা মেল্ট করে নেব। দেখুন বাটারটা আমাদের মেল্ট হয়ে গেছে। এর সাথে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরই সাথে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দেবো 4-5টা লবঙ্গ, একটু দালচিনির টুকরো, দুটো ছোট এলাচ থেতো করে দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো রাখলাম। এই সময় এর মধ্যে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রাখলাম, মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। এইবার সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিলাম। দেখুন 5 মিনিট আমাদের হয়ে গেছে। মাঝে মাঝে চেক করবেন না হতে হবে, কারণ এতে kaju badam দেওয়া আছে, নিচে থেকে লেগে যেতে পারে। দেখুন মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা সেপারেট হয়ে গেছে। এবারের মধ্যে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এরই সাথে কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করে দিলাম, মিশিয়ে নেব। দেখুন হালকা হাতে মিশিয়ে নিলাম যাতে পনিরগুলো ভেঙে না যায়। এইবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এই সময়, এই ক্ষেত্রে বলে রাখি, আপনারা যদি প্লেন পনির ইউজ করেন তাহলে এই সময় কসুরি মেথি দিতে পারেন। আমি মশলা পনির ইউজ করলাম, এই জন্য কসুরি মেথি দিলাম না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3-4 মিনিটের জন্য হতে দেব। দেখুন 3-4 মিনিট আমাদের হয়ে গেছে, একবার চেক করে নিন। এইবার গ্যাসের ফ্লেমটা ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম আর দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, মিশিয়ে নেব। এবার ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পনির বাটার আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম আর দেবো সামান্য ধনে পাতা কুচি। আর নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।